সরাসরি তাইওয়ান, ইন্ডিয়া ও চায়না সহ পণ্যের গুণগত মান বিবেচনা করে বিভিন্ন দেশ হতে আমদানিকৃত মেডিকেল হেলথ কেয়ার পণ্য নিয়ে সারা দেশে একযোগে কাজ করছে Biokit health care limited. Digital BP machine, digital thermometer, oximeter, নারীদের স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের diaper, pregnancy test kit, digital diabetic meter সহ সকল ধরনের মেডিকেল হেলথ কেয়ার পণ্য বায়োকিট হেলথ কেয়ার লিমিটেড সরবরাহ করছে সারা দেশে। ডিলার কিংবা পাইকারি মেডিকেল হেলথ কেয়ার পণ্য নিয়ে দেশের যে কোনো প্রান্তে বিজনেস করুন সফলতার সাথে। আমরা সরাসরি পণ্য আমদানি করি, যার ফলে আমাদের কাছে পাবেন শতভাগ গুণগত মানের পণ্য অন্য সবার চেয়ে কম দামে। দেশের বৃহৎ এনজিও, মিটফোর্ড, বিএমএ ভবন সহ সব জায়গায় পাবেন আমাদের পণ্য। মেডিকেল হেলথ কেয়ার সম্পর্কিত যেমন পণ্য আপনার প্রয়োজন তার সবই পাবেন আমাদের কাছে। আমাদের পণ্য, সার্ভিস বা যে কোনো তথ্যের জন্য সরাসরি কল করুন। আর আপনি যদি উদ্যোক্তা হতে চান বা জব করতে চান তাহলে যোগাযোগ করুন এখনই।